স্বাগত। আজ আমরা একটু পশ্চিমবঙ্গের আবহাওয়া নিয়ে কথা বলবো, সামনের দিনগুলো কেমন যাবে সেটা নিয়ে। আমাদের কাছে কলকাতা আঞ্চলিক আবহাওয়া দপ্তরের, মানে যারা অফিসিয়াল পূর্বাভাস দেন, তাদের ৬ নভেম্বরের একটা রিপোর্ট আছে। তো আমরা চেষ্টা করব এই রিপোর্টটা একটু খুঁটিয়ে দেখতে, মানে আগামী কয়েকটা দিন ঠিক কী অপেক্ষা করছে রাজ্যের জন্য। চলুন দেখা যাক। প্রথম যে বিষয়টা, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, সেটা হলো আগামী এক সপ্তাহ পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু কোনোরকম আবহাওয়ার সতর্কতা নেই। এটা তো বেশ স্বস্তির খবর, তাই না? বিশেষ করে আজকার যা দুর্যোগের খবর শুনি।
একদম। আর শুধু সতর্কতা নেই তা নয়, পুরো রাজ্য জুড়েই কিন্তু একটা শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। মানে নভেম্বরের শুরুতে এই সময়টা যেরকম থাকে আর কি, বর্ষা চলে গেছে, শীত পুরোপুরি আসেনি, এই রকম আবহাওয়াই তো স্বাভাবিক।
হ্যাঁ, ঠিক। তার মানে বৃষ্টির চান্স নেই একদমই, আকাশও পরিষ্কার থাকবে?
মোটের ওপর তাই, পরিষ্কারই থাকার কথা।
অনেকের আগ্রহ থাকে।
হ্যাঁ, এখানেই বিষয়টা আরেকটু ইন্টারেস্টিং হচ্ছে। রিপোর্ট বলছে কি আগামী দুদিন, মানে ধরুন ৭ আর ৮ তারিখ, রাতের তাপমাত্রার তেমন কোনো বড় পরিবর্তন হবে না। যেরকম চলছে মোটামুটি ওরমই থাকবে আর কি।
ও আচ্ছা, মানে প্রথম দুদিন স্টেবল থাকবে রাতের ঠান্ডাটা, একই রকম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপর কোনো পরিবর্তন কি আসছে?
ঠিক ধরেছেন। ওই দুদিন পর থেকেই একটা পরিবর্তন দেখা যাবে, যদিও খুব ধীরে। পূর্বাভাস বলছে তার পরের ৩ দিন, মানে ধরুন ৯ থেকে ১১ নভেম্বরের মধ্যে রাতের যে ন্যূনতম তাপমাত্রা, সেটা ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে।
ও, ২ থেকে ৩ ডিগ্রি কমবে।
হ্যাঁ। এবার দেখুন, নভেম্বরের শুরুতে ২-৩ ডিগ্রি কমা মানে কিন্তু বিরাট কিছু ঠান্ডা পড়া নয়, কিন্তু এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে রাতের দিকে ঠান্ডাটা একটু একটু করে বাড়বে। মানে শীত যে আসছে তার একটা হালকা আভাস আর কি। তবে ব্যাপারটা হবে খুব ধীরে, হুট করে নয়।
হুম হুম ২-৩ ডিগ্রি শুনতে অল্প লাগলেও ভোরের দিকে বা রাতে যারা বেরোন তারা কিন্তু বেশ টের পাবেন, একটা হালকা শিরশিরে ভাব আসতে পারে। তাহলে যদি একটু গুছিয়ে বলি, মূল বিষয়গুলো দাঁড়াচ্ছে: ১. কোনো ওয়ার্নিং নেই। ২. ওয়েদার ড্রাই থাকবে। ৩. প্রথম দুদিন রাতের টেম্পারেচার মোটামুটি একই থাকছে। আর ৪. তারপর থেকে রাতের তাপমাত্রা একটু একটু করে নামবে, মানে শীতের একটা আগমনী বার্তা।